যে এখানে খেয়াল করে দেখেন আপনারা হচ্ছে লেগ ভিজিবল দেখতে পাচ্ছেন, যেখানে লেগটা ভিজিবল হবে সেটা হচ্ছে আপনার ফেস সাইড। তো এটাতে আপনারা হচ্ছে লেগ ভিজিবল দেখতে পাচ্ছেন, আর পাশে যেটা হচ্ছে এখানে টপ আর্কটা ভিজিবল দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমরা যে কাজটা করব আজকে সেটা হচ্ছে এখানে তো লুপ ফরমেশনটা আছে, তো এটা যখন আমরা ডিজাইন পেপারে আঁকবো তখন ডিজাইনগুলো আমরা কিভাবে করব, হ্যাঁ ডিজাইনগুলো কিভাবে করব, তো ওইটাকে বলতেছি আমরা হচ্ছে লুপ ডায়াগ্রাম। অর্থাৎ সে ধরেন হচ্ছে আমরা টেকনিক্যাল ফেসের জন্য যদি আমরা লুপ ডায়াগ্রাম করি, তাহলে লুপ ফরমেশন করে কে বলেন তো? নিডেলের মাধ্যমে তো লুপ ফরমেশনটা হয়। তাহলে এই যে এই ডট গুলা দিয়ে বোঝাচ্ছি এগুলা হচ্ছে নিডেল, এই যে এই ডট গুলা দিয়ে বোঝাচ্ছি হচ্ছে নিডেল, ডট গুলা দিয়ে বোঝাচ্ছি হচ্ছে নিডেল। তো দেখেন আমরা এখানে একটু খেয়াল করো সবাই, আমরা যদি এই কোর্সের ক্ষেত্রে যদি সবাই দেখেন, এই কোর্সটার ক্ষেত্রে আমরা এখানে আপাতত এখন একটা কোর্সের জন্যই দেখাবো। এই কোর্সটার ক্ষেত্রে কি বিষয়টা হচ্ছে আর কি, এই কোর্সটার ক্ষেত্রে লুপিং ডায়াগ্রামটা কেমন হবে, সে আবার বলতেছি লুপিং ডায়াগ্রামটা কেমন হবে এই কোর্সটার ক্ষেত্রে। তাহলে এটা একটা কোর্স আমরা জানি, এই কোর্সে সবগুলো কি লুপ বলতো, ফেস লুপ নাকি ব্যাক লুপ?
Face loop.
হ্যাঁ, সবগুলো হচ্ছে ফেস লুপ। তো আমরা হচ্ছে এখন যখন নোটেশন ডায়াগ্রাম আঁকবো, যেহেতু এটা লেগ ভিজিবল হয়, ফেসে হচ্ছে লেগ ভিজিবল হয়, তখন হচ্ছে আমরা ফেস লুপটা নোটেশন ডায়াগ্রামটা হবে এরকম, এই যে এরকম, যেহেতু লেগ ভিজিবল হয় লেগটা উপরে হবে। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের knit loop, knit loop, knit loop, এবং এই নিট লুপ গুলা কি ফেব্রিকের ফেস সাইড তৈরি করতেছে, ঠিক আছে। ঠিক একইভাবে পরের কোর্সের জন্য যদি করি knit loop, knit loop, knit loop, knit loop, knit loop, knit loop, এইভাবে কিন্তু আপনারা কোর্সগুলা এঁকে ফেলতে পারবেন আশা করি। সো এটা হচ্ছে ফেসের জন্য, এটা হচ্ছে ফেসের জন্য। এখন যদি আমরা ব্যাকের জন্য করি, আচ্ছা সবাই খেয়াল করেন, ব্যাকের জন্য যদি করি, এই যে টেকনিক্যাল যে ব্যাক সাইডটা আছে এই ব্যাকের জন্য যদি করি, তাহলে এই এখানে আমরা সব দেখতে পাচ্ছি কি লুপ আছে, ব্যাক লুপ আছে, তাই না? তো ব্যাক লুপের টপ আর্কটা ভিজিবল হয়, তো ব্যাক লুপের নোটেশন ডায়াগ্রামটা কেমন, ব্যাক লুপের নোটেশন ডায়াগ্রামটা হবে এই যে এরকম, এই যে এরকম, এরকম। তাহলে এটা হচ্ছে আপনার নিট লুপ। সবগুলোই তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু নিট লুপ, তাই না? এখানে আপনারা সবগুলোই হচ্ছে নিট লুপ দেখতে পাচ্ছেন। এই যে নিট লুপ, নিট লুপ, সবগুলোই হচ্ছে নিট লুপ দেখতে পাচ্ছেন। তো আমরা এই নিট লুপ গুলা কি আঁকছি? নিট লুপ গুলা নোটেশন ডায়াগ্রাম আঁকছি। এখন আমরা বললাম যদি এইভাবে আমরা ড্রটা করি নোটেশন ডায়াগ্রামটা, তাহলে এটা হবে আপনার ব্যাক লুপ। আর ফেস লুপের জন্য নোটেশন ডায়াগ্রামটা হবে যে এরকম, আর ব্যাক লুপের জন্য নোটেশন ডায়াগ্রামটা হবে এরকম। আচ্ছা, ওকে, দেন হচ্ছে এটা তো বুঝতে পারছেন, এখানে শুধু নিট লুপ ছিল। এখন আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা নিট লুপও আছে, আবার টাক লুপও আছে। নিট লুপ, এই যে দেখো আমি তোমাদের এটা দেখাচ্ছি, ধরো এই একটা কোর্স, এটা হচ্ছে knit loop, knit loop, knit loop আছে। আচ্ছা, তারপরে নিচের যে কোর্সটা আছে, এই দেখো নিট লুপ, ওই কালারটা খেয়াল করো, টাক লুপ, নিট লুপ, এরকম, ঠিক আছে। আচ্ছা, তো এটা তোমরা তাহলে বুঝতে পারছো। এখন আমরা যদি খেয়াল করো ফেস সাইডের জন্য নোটেশন ডায়াগ্রামটা আঁকি, ফেসের জন্য যদি নোটেশন ডায়াগ্রামটা আঁকি, তো এই যে এই কোর্সটার ক্ষেত্রে আঁকবো, হ্যাঁ, এই যে এই কোর্সটার জন্য আঁকতেছি। তো এই কোর্সে খেয়াল করো যেটা গ্রিন কালার দেখাচ্ছে, এখানে যেহেতু এটা ফেস আছে, ফেস আছে এবং প্রথমে কি knit loop, knit, tuck, knit. আচ্ছা, তো ফেস আমরা কিভাবে দেই? ফেস আমরা এই যে এইভাবে দিব। ফেসের নোটেশনটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফেসের নোটেশন। কখন? যখন নিট লুপ হবে, যখন নিট লুপ হবে। তো ধরো এটা আমরা পাইছি তাহলে হচ্ছে নিট লুপ, এই যে নিট লুপ, এরপরে কি পাচ্ছি? টাক লুপ। তো দেখো এর পরের নিডেলটাতে কি হচ্ছে? টাক লুপ, এই যে টাক লুপের নোটেশনটা এরকম, দেন আবার হচ্ছে নিট লুপ। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারতেছি যে একটা টাক লুপ, এই যে দেখো এটা হচ্ছে, এই উপরে আঁকতেছি দেখো, একটা টাক লুপের নোটেশন ডায়াগ্রাম হবে এই যে এরকম, এটা হচ্ছে আপনার ফেসের জন্য। তাহলে ব্যাকের জন্য টাক লুপের নোটেশন ডায়াগ্রামটা কেমন হবে? এই যে এরকম হবে, টাক লুপের নোটেশন ডায়াগ্রামটা হবে এরকম। আচ্ছা, তো আমি এরপরে টেকনিক্যাল ব্যাকের জন্য যদি আপনাদের দেখাই, টেকনিক্যাল যে ব্যাক সাইডটা আছে, এই টেকনিক্যাল ব্যাক সাইডের জন্য যদি দেখাই, এই যে টেকনিক্যাল যে ব্যাকটা আছে, এই টেকনিক্যাল ব্যাকের জন্য আপনারা যে এই যে সবুজ কালারের যে কোর্সটা দেখতে পাচ্ছেন, আমরা এইটার লুপিং ডায়াগ্রামটা আঁকবো। এটা লুপিং ডায়াগ্রামটা আঁকবো। সো খেয়াল করেন তো কয়টা ওয়েলস আছে, এটা বলেন তো ওয়েলস কয়টা? তিনটা ওয়েলস আছে। কয়টা ওয়েলস আছে? তিনটা ওয়েলস। তাহলে আমার আপনার নিডেল হবে কয়টা? নিডেলও হবে তিনটা। যতগুলা ওয়েলস ততগুলা হচ্ছে আপনার নিডেল। আচ্ছা, তো এরপরে হচ্ছে কাজটা কি? এরপরের কাজটা আমরা জানি হচ্ছে ব্যাকের ক্ষেত্রে নিট লুপ কিভাবে দিব। এই যে ব্যাকের ক্ষেত্রে নিট লুপ দিব এইভাবে, আর ব্যাকের ক্ষেত্রে টাক লুপ দিব হচ্ছে এইভাবে। ব্যাকের ক্ষেত্রে টাক লুপ দিব এইভাবে। এটা হচ্ছে টাক লুপ এবং নিট লুপের যে নোটেশন ডায়াগ্রাম বা looping diagram. ওকে, আচ্ছা, সো আমরা যেহেতু বলতেছি যে এই কোর্সটার জন্য গ্রিন কালারের যে কোর্সটা, এই যে গ্রিন কালারের কোর্সটার জন্য, এটার জন্য আমরা আঁকতেছি। তাহলে কি আঁকবো বলো? টেকনিক্যাল ব্যাক আঁকবো। তো প্রথমে আছে কি? নিট লুপ। তো এই যে আমরা এটা একটা নিট লুপ আঁকলাম। ঠিক এর পরেরটা কি আছে দেখো, ঠিক এর পরেরটা আছে টাক লুপ, তারপরেরটা আবার নিট লুপ, তারপরেরটা আবার নিট লুপ। আচ্ছা, আবার দেখাচ্ছি, এটা হচ্ছে knit loop, then tuck loop, then আবার হচ্ছে নিট লুপ। ঠিক আছে, এই হচ্ছে এইভাবে আমরা কি আঁকলাম বলতো? এই দিক বরাবর এটা একটা কোর্স আঁকছি, এই হচ্ছে আমাদের একটা কোর্স। সবাই কি বুঝতে? নিট লুপ, নিট লুপ। পরেরটার জন্য পরের যে কোর্সটা আছে, এই দেখো নিট, তারপরে কি মিস, এই যে এটা কিন্তু মিস, তারপর এটা হচ্ছে আবার নিট। অর্থাৎ আমরা যদি এইভাবে খেয়াল করে দেখি, আপনার হচ্ছে নিট লুপ কেমন হবে আপনারা হচ্ছে জানবেন। এই যে এইগুলো হবে নিট লুপ, ঠিক আছে, এইগুলো হবে নিট লুপ। আর এইভাবে হবে হচ্ছে আপনার টাক লুপ, আর সোজা দাগ হলে হবে মিস লুপ। ঠিক আছে, সোজা দাগ হলে হবে মিস লুপ। আচ্ছা, সো আমরা যদি আপনাদের তো অলরেডি দেখাই ফেলছি, সো যদি আমরা এখন ফেসের যেটা হচ্ছে ফেস, এই ফেস সাইডের আমরা নোটেশন ডায়াগ্রামটা আঁকবো, ফেস সাইডের নোটেশন ডায়াগ্রামটা আঁকবো। তো এটা কোন কোর্সের জন্য আঁকবো? যেহেতু দেখো সবাই খেয়াল করো, যেহেতু ওয়েলস আছে কয়টা? তিনটা, এই জন্য আমরা নিডেল দিছি। এই দেখো এটা নিডেল, এগুলো হচ্ছে নিডেল, এই নিডেলের সাথে লুপ ফরমেশনটা হবে। আচ্ছা, এই জন্য হচ্ছে তো আমরা নিডেল দিছি হচ্ছে তিনটা, নিডেল দিছি হচ্ছে তিনটা। তো আমরা এই কোর্সটা আঁকবো, এই যে এই কোর্সটা, এই কোর্সটা আঁকবো। তাহলে এই কোর্সে কি হচ্ছে?
এই কোর্সে হচ্ছে ফেস, তাই না? নিট, মিস, নিট, তাহলে এটা হচ্ছে ফেস সাইড। হ্যাঁ, তো যদি ফেস সাইড আমরা জানি, ফেস সাইড কিভাবে আঁকতে হয়, এই যে প্রথমে আছে নিট, এটা হচ্ছে ফেস, তারপরে আছে মিস, তারপরে হচ্ছে আবার নিট। এই যে এটা কিন্তু আপনি এঁকে ফেলতে পারছেন, ঠিক আছে? এটা কিন্তু এঁকে ফেলতে পারছেন। আচ্ছা, তো এরপরে দেন যদি আমরা ব্যাকের জন্য আঁকি, আমরা যদি ব্যাকের জন্য আঁকি, ধরেন যেহেতু আবার বলি তিনটা ওয়েলস আছে, তাহলে হচ্ছে আমরা এরকম তিনটা নিডেল দিলাম, তিনটা ওয়েলস আছে, তিনটা নিডেল দিছি। এরপরের কাজটা কি, আমরা কোন কোর্সের জন্য আঁকতেছি, কোন কোর্সের জন্য আঁকতেছি এটা আবার দেখাই। এই যে এই কোর্সটার জন্য আঁকতেছি, এই কোর্সে দেখেন কি আছে, নিট, মিস, নিট এভাবে আছে, কিন্তু ব্যাক লুপ আছে। তাহলে ব্যাক লুপের আঁকার সিস্টেম কি, এই যে এরকম নিট, মিস, নিট এইভাবে, এটা হচ্ছে আমাদের ব্যাক লুপ আঁকার সিস্টেম। আচ্ছা, তো এইভাবে আমরা হচ্ছে নিট, নিট, টাক, মিস লুপ গুলো আঁকতে পারি, সেটা হচ্ছে ফেসের জন্য এবং ব্যাকের জন্য। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো এরপরে আমি একটা looping diagram দিছি। এই looping ডায়াগ্রামের জন্য যদি আমরা এটা নোটেশন ডায়াগ্রামটা আঁকি, এই লুপিং এর জন্য যদি আমরা নোটেশন ডায়াগ্রাম আঁকি, আচ্ছা তাহলে এটা নোটেশন ডায়াগ্রামটা কেমন হবে, এটা নোটেশন ডায়াগ্রামটা কেমন হবে? তো আমি জিজ্ঞাসা করি, বলেন তো এখানে কয়টা কোর্স আছে?
স্যার, চারটা কোর্স আছে, চারটা ওয়েলস আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা ওয়েলস আছে। তাহলে দেখেন এই যে গুড, তাহলে আমরা হচ্ছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা নিডেল দিলাম। কেন? চারটা ওয়েলস এর জন্য। চারটা ওয়েলস আছে, এই যে একটা ওয়েলস, দুইটা ওয়েলস, তিনটা ওয়েলস, চারটা ওয়েলস আছে বলে চারটা নিডেল দিলাম। কোর্সও আছে চারটা, এক, দুই, সরি, এই যে এটা কয়টা কোর্স হলো, এক, দুই কোর্স হলো। এরপরে দেখেন এই যে এটা হচ্ছে আমার 3 নম্বর কোর্স, এটা হচ্ছে আমার হরাইজন্টালি যেগুলা, এটা হচ্ছে আমার 4 নম্বর কোর্স। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন যে আবার বলতেছি, দেখেন কোর্সগুলা কোনটা, এই যে এটা একটা কোর্স, 1 নম্বর কোর্স, 2 নম্বর কোর্স, 3 নম্বর কোর্স। আমরা এই যে এতটুকুর জন্যই করবো, এই চারটা কোর্সের জন্যই করবো আর কি। হ্যাঁ, চারটা কোর্সের জন্য।
স্যার, নিচেরটাকে স্যার গণিতে ইতে ধরে নাই।
আচ্ছা, নিচেরটা গুনে নেয়, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, আপনি ঠিকই বলছেন। আমি এটা আবার দেখাচ্ছি যে আমরা কোন কোর্সগুলো ডিজাইনটা আঁকবো, আমরা কোন কোর্সের ডিজাইনগুলো আঁকবো, এগুলো আপনাদের আমি আবার দেখাচ্ছি। আচ্ছা, যে সমস্যা নেই, আমরা একবারে ডিজাইনটা ড্রয় করি। এই যে 1 নম্বর কোর্স কোনটা? 1 নম্বর কোর্স হচ্ছে এই যে এটা, 1 নম্বর কোর্স হচ্ছে এটা। এখন বলেন তো এখানে কি লুপ আছে, ফেস লুপ নাকি ব্যাক লুপ আছে?
স্যার ফেস লুপ আছে চারোটাই।
ফেস লুপ।
এক্স্যাক্টলি ফেস লুপ আছে। তাহলে হ্যাঁ, 1 নম্বর যে কোর্স আছে, 1 নম্বর কোর্সের জন্য দেখেন তো, খেয়াল করেন আমি অন্য কালার দিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে নিট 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 নিট, অর্থাৎ চারটায় নিট লুপ আছে।
চারটাই নিট লুপ স্যার।
তো এবং এটা হচ্ছে ফেস। তো আমরা ফেসের নিটটা কেমন হয় আপনারা জানেন, এই যে এরকম নোটেশনটা এরকম হয় উল্টা করে। এই যেটা হচ্ছে ফেসের সবগুলা দেখেন আমি নিট লুপ এঁকে ফেলছি। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে আমরা হচ্ছে দ্বিতীয় কোর্সের জন্য যদি করি, আমি দ্বিতীয় কোর্সটা আপনাদের দেখাচ্ছি। সে ধরেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কোর্স। দ্বিতীয় কোর্সের জন্য কেমন আছে এটা একটু দেখি আর কি। দেখেন আপনারাও দেখেন, নিট, তারপরে আবার নিট, মিস, নিট, তাই না? এরকম আছে না দ্বিতীয় কোর্সটা? আচ্ছা, এখানেও আপনার ফেস লুপ আছে।
জি স্যার।
তো আমরা এটা এই যে এঁকে ফেলতেছি, knit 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 miss, then হচ্ছে নিট। ওকে, এরপরে 3 নম্বরের সবাই যদি খেয়াল করেন, 3 নম্বর যে কোর্সটা আছে, 3 নম্বর কোর্সটা সবাই দেখতে থাকেন কিরকম আছে বলেন তো?
নিট তার নিট নিট।
নিট, হ্যাঁ এক্স্যাক্টলি, ওয়েল, আচ্ছা এটা সুন্দর। আচ্ছা, তাহলে এই যে এটা হচ্ছে আমার 3 নম্বর যেই কোর্সটা আছে, 3 নম্বর কোর্সের জন্য তাহলে এই যে দেখেন 3 নম্বর কোর্সের জন্য হচ্ছে নিট, টাক, নিট, নিট, এরকম আছে। তো তাহলে এটার যেহেতু ফেস আছে তাহলে আমরা এটা এইভাবে আঁকবো, নিট, টাক, নিট, নিট। আচ্ছা, আর 4 নম্বর যে কোর্সটা আছে এটা মনে হয় আপনার আর বলা লাগবে না, সবাই বুঝে ফেলার কথা, কি বলেন তো?
চারোটাই নিট।
চারটাই ডেট স্যার।
চারটায় নিট আছে। হ্যাঁ, লুপিং ডায়াগ্রামটা এটা হচ্ছে তো looping diagram. তো এখানে এই যে এটা হচ্ছে নোটেশন ডায়াগ্রাম, আপনারা এটা একটু মিলায় ফেলেন তো, দ্রুত দ্রুত মিলায় ফেলেন। এই দেখেন নিট, এই যে আমি বলে দিচ্ছি নিট,
স্যার নিচে করেই দিয়েছে স্যার।
নিট নিচে করে দিছে, নিট নিট টাক নিচে করে দিয়ে আছে, এই যে নিট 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 টাক, ঠিক আছে। তারপরেরটা যদি দেখেন, আমি জাস্ট ধরাই দিচ্ছি আর কি, কালো কালারের যেটা আছে এই যে নিট নিট টাক নিট, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ নিট নিট টাক নিট, এই তো, তাহলে নিচে করে দেওয়াই আছে।
টাক নিট।
তো আমি তাহলে এই, জি বলেন।
স্যার, স্যার বাটটা কি চেঞ্জ করা যায়? মানে বাটের পজিশন কি মানে চেঞ্জ করা?
হ্যাঁ, বাটের পজিশনটা একই নিডেলে আপনার হচ্ছে, হ্যাঁ বাটের পজিশনটা আপনাদের নিডেল দেখাইলে মেবি ভালো হতো। তো এই তো এখানে তো নিডেল তো ড্র করা আছে এরকম আর কি।
হ্যাঁ।
আচ্ছা, সো হ্যাঁ, বাটের পজিশনটা এই দেখেন, এখানে হচ্ছে বাটের পজিশনটা আপনাদের তো আগেই বলছি, এটা হচ্ছে একটা নিডেল। তো এখানে দেখেন বাটটা নিচে আছে, এখানে দেখেন বাটটা একটু উপরে আছে, এটা ক্ষেত্রে বাটটা হচ্ছে একটু তার উপরে আছে, এটা হচ্ছে এরকম। তো এরকম চারটা ফোর বাটের পজিশন আর কি, ফোর নিডেল বাট পজিশন, হ্যাঁ চারটা বাট পজিশন।
এটা কি স্যার নিজেরা করে নাকি এরকম পাওয়া যায়?
হ্যাঁ, এরকম নিডেল পাওয়া যায়, নিডেলেরই বাটই এরকম বিভিন্ন পজিশনে নিডেলের বাট আছে। আচ্ছা, সরাসরি দেখি, আজকে সময় পেলে সরাসরি হচ্ছে নিডেলের ছবি আমি দেখানোর চেষ্টা করবো। বা এখানে তো এইগুলো আছেই, মানে এরকম নিডেলই পাওয়া যাবে, ভিন্ন ভিন্ন বাট পজিশনে নিডেলই পাওয়া যাবে। এইগুলাই তো ফিগার আঁকানো আছেই, ঠিক আছে। এগুলা কি নিডেল বলেন তো? ল্যাস নিডেল, তাই না?
জি স্যার।
অর্থাৎ ল্যাস নিডেলের বাট পজিশন দেখেন ভিন্ন ভিন্ন, বাট পজিশন হচ্ছে ভিন্ন ভিন্ন এরকম।
জি স্যার।
আচ্ছা, বাট পজিশন ভিন্ন ভিন্ন। এখন কথা হচ্ছে বাট পজিশন ভিন্ন ভিন্ন লাগবে কেন? বাট পজিশন ভিন্ন ভিন্ন লাগবে কেন? এটাই হচ্ছে আমাদের কোশ্চেন।
স্যার ভিন্ন ভিন্ন কোর্সের জন্য।
না, ভিন্ন ভিন্ন ওয়েলস এর জন্য, ঠিক আছে, ভিন্ন ভিন্ন ওয়েলস এর জন্য। কারণ নিডেল কি তৈরি করে বলেন তো? ওয়েলস তৈরি করে। এই যে ধরেন এটা একটা নিডেল, এটা একটা নিডেল, এটা একটা নিডেল, এটা একটা নিডেল। এই যে চারটা নিডেল কি করবে? চারটা নিডেল আছে বলে আমার ওয়েলস কয়টা তৈরি হয়েছে? চারটা তৈরি হয়েছে।
চারটা।
এখন কথা হচ্ছে আপনারা এই যে লুপিং ডায়াগ্রামটা দেখেন তো, সবগুলোর কি ওয়েলস একই রকম দেখতে? সবগুলো ওয়েলস কি একই রকম দেখতে? ধরেন এই যে এই ওয়েলসটা যেরকম, পাশের ওয়েলসটা কি আগেরটার মতো?
না স্যার।
অবশ্যই না।
না স্যার।
তিন নম্বরটা আগের কারোরটার মতোই না। চার নম্বরটাও দেখেন ওয়েলস ভিন্ন ভিন্ন,
হ্যাঁ।
অর্থাৎ এখানে যে ওয়েলস গুলো আছে ওয়েলস হচ্ছে ভিন্ন ভিন্ন। যখন আমরা দেখব যে ওয়েলস এর ডিজাইন ভিন্ন ভিন্ন, তখন আমরা কি করব বলেন তো? একই বাট দিয়ে কি পসিবল? মানে
না।
না স্যার।
একই বাট দিয়ে পসিবল না, তখন আমরা ভিন্ন ভিন্ন বাট পজিশন ইউজ করবো। তো সে ধরেন এটার জন্য বাট 1, এটার জন্য বাট পজিশন 2, এটার জন্য 3, এটার জন্য 4, এরকম আমরা বাট পজিশন ইউজ করে ফেললাম। ওকে, তাহলে আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। এখন আমি একটু বুঝাই দিই যে এই বাটটা ক্যামের কোন পথটা কিভাবে ফলো করে, কোন পথটা কিভাবে ফলো করে। সো দেখেন এই যে 1 নম্বর যে নিডেলটা আছে, এই 1 নম্বর নিডেল আপনার কি তৈরি করবে বলেন তো? 1 নম্বর ওয়েলস তৈরি করবে। 1 নম্বর ওয়েলসে কি আছে? সবগুলোই নিট না?
জি স্যার।
এই দেখেন, এই যে নিট, এই যে পাশাপাশি দেখেন আমি দেখাচ্ছি নিট, নিট, নিট। ওকে,
স্যার, ক্যাম কয়টা থাকবে সেটা কিসের উপর নির্ভর করবে?
হ্যাঁ, এগুলা বুঝতে পারবেন আস্তে আস্তে, এটা বুঝতে পারবেন। ক্যাম ও ক্যাম বক্স কয়টা থাকবে? যতগুলা কোর্স থাকবে ততগুলা ক্যাম বক্স থাকবে, এটাও আমি বলতেছি, আস্তে আস্তে বলতেছি, এটা আছে আমাদের, সমস্যা নেই, একটা একটা বলি। আচ্ছা, সো এরপরে দেখেন আমার যে 2 নম্বর বাট পজিশনটা, ও কি করবে? ও হচ্ছে 2 নম্বর ওয়েলসটা তৈরি করবে। তো 2 নম্বর ওয়েলসটা কেমন আছে? নিট, নিট। দেখেন এই যে ক্যামটাও তাহলে ওরকম আছে, নিট ক্যাম, নিট ক্যাম, তারপরে কি হবে বলেন তো?
Tuck cam, knit cam.
টাক ক্যাম, দেন হচ্ছে নিট ক্যাম। ওকে, আচ্ছা, এরপরে যে 3 নম্বর যে বাট পজিশন, 3 নম্বর বাট পজিশনের জন্য আমরা 3 নম্বর ওয়েলস নিচ্ছি। তো 3 নম্বর ওয়েলসটা কিভাবে তৈরি হচ্ছে বলো তো?
Knit tuck knit knit.
হ্যাঁ, এই দেখো, তাহলে ক্যামটাও এরকম নিট, টাক, নিট, নিট। তোমরা কি আমি ক্যাম ট্রাকটা কি দেখতে পাচ্ছ আমি যেটা আঁকাচ্ছি, ড্র করতেছি?
জি স্যার,
জি স্যার, দেখতে
আচ্ছা,
দেখতে পাচ্ছি।
পাচ্ছি sir.
Okay, thank you. তারপরে হচ্ছে আমরা যদি 4 নম্বর ওয়েলস এর কথা চিন্তা করি, এটা তোমরা অলরেডি বুঝে গেছো, আর না বলি। এই যে দেখো, টাক, নিট, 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 এরকম আছে। অর্থাৎ ওয়েলস ভিন্ন ভিন্ন হলে আমরা নিডেলের বাট পজিশন নিব হচ্ছে ভিন্ন ভিন্ন, ঠিক আছে? নিডেলের বাট পজিশন নিব হচ্ছে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, তো আমরা এটাই দেখবো যে কতগুলা ওয়েলস ভিন্ন ভিন্ন আছে। আচ্ছা, এটা আমরা তাহলে বাট পজিশনের ব্যাপারটা বুঝতে পারলাম। এরপরে আসি হচ্ছে ক্যাম বক্সের জন্য। ক্যাম বক্স হচ্ছে, আপনারা এটা আগের ক্লাস যারা খেয়াল করে পড়ছেন তারা জানেন যে যতগুলা কোর্স থাকে না, আমি এটা বলছিলাম number of course equals to কি নাম্বার অফ ফিডার, এটা বলছিলাম।
হ্যাঁ স্যার।
এটা কিন্তু লাগবে, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের ভাইভাতে জিজ্ঞেস করা হবে ডেফিনেটলি। অর্থাৎ আমি আপনাদের বলে দিচ্ছি, ধরেন এরকম ভাবে বলে দিচ্ছি যে নাম্বার অফ কোর্স, আপনার আগের ক্লাসগুলো ভালোভাবে যারা বুঝতেছেন না তারা আগের ক্লাসগুলো বুঝতে হবে, এগুলো এখন বললে আর ক্লাস শেষ করতে পারবো না। তো হচ্ছে নাম্বার অফ কোর্স, আগের ক্লাসগুলোতে বলছি, number of course equals to আমাদের হবে হচ্ছে
Number of feeders.
Number of feeder.
Number of feeder, ঠিক আছে, নাম্বার অফ ফিডার। আচ্ছা, তারপরে নাম্বার অফ ফিডার যতগুলা হবে, এর সাথে সাথে আমরা আরো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে নাম্বার অফ ক্যাম বক্স ততগুলাই হবে। নাম্বার অফ ফিডার যতগুলা, প্রতিটা ফিডারের জন্যই একটা করে ক্যাম বক্স থাকবে, তার মানে নাম্বার অফ ফিডার যতগুলা, নাম্বার অফ ক্যাম বক্সও হচ্ছে ততগুলাই থাকবে, ঠিক আছে? সবাই এটা ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা মুখস্থ রাখবো, অসুবিধা নেই। আর আপনারা আগের ক্লাসগুলো করলেও বুঝতে পারবেন যে কেন number of course equals to number of feeder, number of cam box, এগুলো আগের ক্লাসগুলো করলেই আবার দেখলেই বুঝতে পারবেন। সো এখানে দেখেন, যেহেতু আমরা কয়টা কোর্স নিচ্ছি, 1 2 3 4, চারটা কোর্স নিচ্ছি, এই কারণে আপনারা দেখেন ক্যাম বক্স কয়টা আছে, একটা ক্যাম বক্স, দুইটা ক্যাম বক্স, তিনটা ক্যাম বক্স, চারটা ক্যাম বক্স আছে, বুঝছেন সবাই? অর্থাৎ নাম্বার অফ কোর্স যতগুলা, নাম্বার অফ ক্যাম বক্সও ততগুলা হবে।